বিসমিল্লাহির রহমানির রহিম। খাকছার লেদ ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, নিয়ে আসলাম আপনাদের জন্য 2 নম্বর সাইজের ধানের হলারের ভিডিও নিয়ে। আজকে কথা বলবো 2 নম্বর সাইজের ধানের হলার নিয়ে। দেখতে পাচ্ছেন এই হলারটি সম্পূর্ণ জাহাজের 16 মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, আমাদের নিজস্ব কারখানাতে তৈরি। এই হলারটির প্রতি ঘন্টায় 30 থেকে 35 মণ ধান থেকে চাউল তৈরি করতে পারবেন। নিচে দেখতে পাচ্ছেন জালি লাগানোর আমাদের সিস্টেমটা আপডেট করা হয়েছে। এই নিচ দিয়ে আপনারা জালি খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। আমাদের এই হলারটিতে সম্পূর্ণ আমরা মাইল স্টিলের বিয়ারিং কভার, পুলি, তারপরে আপনার কেনিবল সম্পূর্ণ মাইল স্টিলের ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র উপরকার যেই কভারটা ওইটা হচ্ছে ঢালাই লোহার, ইন্ডিয়ান শ্রীধর কোম্পানির। তাছাড়া সব কিছুই জাহাজের প্লেট দিয়ে তৈরি করা। এই হলারটি আপনারা 30 হর্সের বৈদ্যুতিক মোটর দিয়ে চালাতে পারবেন। আর ডিজেল চালিত ইঞ্জিন হলে 32 কিংবা 35 ইঞ্জিন হলে ভালো হয়। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হলারটি ডেলিভারি দিয়ে থাকি। এই হলারটি আপনারা একবারে 60 থেকে 70 কেজি ধান এই হপারটির ভেতরে দিতে পারবেন। বড় সাইজের একটি হপার আমরা হলারটির সঙ্গে সেটিং করে দিচ্ছি। তো যদি হলারটি কেউ নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমাদের ঠিকানা কুষ্টিয়া বড়বাজার লোহাপট্টি, খাকসার লেদঘর, কুষ্টিয়া। শুক্রবার আমাদের এখানে বন্ধ থাকে, শুক্রবার বাদে যে কোনো দিন আপনারা আসতে পারবেন আমাদের ঠিকানায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।